ঘড়ির কাঁটা রাত বারোটা ছুঁই ছুঁই। কুয়াশায় ঢেকে আছে নির্জন রাস্তা। তিন বন্ধু, গাড়ির যান্ত্রিক গোলযোগ আর আশ্রয়হীন রাত। তাদের সামনে হঠাৎ দেখা দিল এক পুরনো ডাক বাংলো। লোকজন বলে,
এই বাংলো থেকে যে ভেতরে ঢোকে সে আর বেঁচে ফেরে না। রাত নামলেই শোনা যায় করুণ সুরের গান, ভেসে বেড়ায় রক্তমাখা ছায়া, আর প্রতিশোধের পিপাসায় ঘুরে বেড়ায় এক অভিশপ্ত আত্মা।
এটাই সেই গল্প, ভুতুড়ে ডাক বাংলো, এক রাতের মৃত্যুর ফাঁদ। বিকেল গড়িয়ে রাত নামতে চলেছে। শীতকাল, রাস্তার চারপাশে ঘন কুয়াশা। নদিয়ার প্রত্যন্ত অঞ্চলের এক পুরনো ডাক বাংলোর নাম নীলতারা বাংলো। কথিত আছে, এখানে বহু আগে একজন সাহেব এবং তার ভারতীয় চালক রহস্যভাবে খুন হয়েছিল। এরপর থেকেই কেউ রাত কাটাতে সাহস করে না। তিন বন্ধু অভিজিৎ, সন্দীপ আর রাজীব কলকাতা থেকে গাড়ি নিয়ে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ মাঝরাতে গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে যায়। আশপাশে জনমানবও নেই, মোবাইলের নেটওয়ার্কও নেই। দূরে একটা ঝাপসা আলো দেখা গেল। কাছে গিয়ে তারা বুঝল একটা পুরনো ডাক বাংলো। একজন বুড়ো দারোয়ান দাঁড়িয়েছিল দরজায়, চোখে অদ্ভুত শূন্যতা। সে বলল,
রাত হয়ে গেছে বাবুরা, বাইরে থাকা ঠিক নয়, ভেতরে এসে রাতটা কাটিয়ে যান।
তিনজন রাজি হলো, কিন্তু ঢুকতেই মনে হলো ভিতরে যেন কেউ হাঁটছে, অথচ চারপাশে কেউ নেই। ভেতরে পুরনো কাঠের আসবাব, দেওয়ালে পচা গন্ধ, ছাদের ফ্যান ঝিমিয়ে ঘুরছে। দারোয়ান তাদের চা এনে দিল। তারপর কোথায় মিলিয়ে গেল বোঝা গেল না। মধ্যরাতের পর হঠাৎ দরজায় শব্দ। অভিজিৎ দরজা খুলতে গেলেই দরজা নিজে থেকে খুলে গেল। কেউ নেই। করিডরে ভেসে আসছে এক মহিলার গলার গান, করুণ সুরে ভৌতিক লালনা। সন্দীপ ফিসফিসিয়ে বলল,
তোমরা শুনছ? এই বাংলো তো খালি ছিল।
কিছুক্ষণ পরেই জানলার বাইরে দেখা গেল সাদা পোশাকের এক নারী, চুল এলোমেলো, চোখ লালচে। সে হাত নাড়ছে, যেন ডাকছে। রাজীব ক্যামেরা তুলে ছবি তুলতে চাইল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে সেই নারী দরজার ভিতরে ঢুকে এলো।
কিন্তু তার পা মাটিতে ছোঁয় না। অভিজিৎ দারোয়ানকে খুঁজতে গিয়ে নিচতলায় একটা কাঠের বক্স পেল। ভিতরে ধুলো জমা কাগজ আর এক সাহেবের ছবি, গলার কাছে ছুরি মারা দাগ, সেই সঙ্গে একটা চিঠি।
যে এই বাংলোয় আসবে তাকে ছাড়বো না। আমার মৃত্যুর প্রতিশোধ এখনো শেষ হয়নি।
ঠিক তখনই উপরের ঘর থেকে সন্দীপের চিৎকার,
বাঁচাও, কেউ গলা টিপছে।
দৌড়ে গিয়ে দেখা গেল কেউ নেই, কিন্তু সন্দীপের গলায় স্পষ্ট নখের দাগ। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। বাতাস থমথমে। ঘরে সেই সাদা পোশাকের নারী দাঁড়িয়ে, তার কণ্ঠ গভীর, পুরুষের মতো কর্কশ।
তোমরা কেন এসেছ? এই বাংলো ছেড়ে যাও, না হলে কেউ ফিরতে পারবে না।
তিনজন মরিয়া হয়ে দৌড়তে লাগলো। করিডোর যেন শেষই হচ্ছে না, বারবার একই জায়গায় ফিরে আসছে। চারপাশে অদ্ভুত হাসির আওয়াজ। হঠাৎ দারোয়ান দেখা দিল।
বেরোতে চাইলে পেছন ফিরে তাকিও না, ছোট, না হলে তোমরাও এখানে আটকে যাবে।
তারা দৌড়ে বাইরে বেরোল, কিন্তু পেছনে তাকাতে দেখা গেল দারোয়ান নেই, শুধু বাতাসে ঝুলছে তার ফাটা টুপি। গাড়ির কাছে পৌঁছতেই গাড়ি নিজে থেকেই স্টার্ট হয়ে গেল। তারা প্রাণপণে চেপে বসল। পেছনের আয়নায় দেখা গেল সাদা পোশাকের নারী দাঁড়িয়ে হাসছে, আর দারোয়ানের মাথা তার হাতে ঝুলছে। পরের দিন সকালে তারা পুলিশকে খবর দিল। পুলিশ গিয়ে দেখে ডাক বাংলাটা বহু বছর আগেই তালাবন্ধ, কোনো দারোয়ান নেই, ভেতরে শুধু পচা গন্ধ আর দেওয়ালে শুকনো রক্তের দাগ। লোকেরা বলে সাহেব আর দারোয়ানের খুনের পর তাদের আত্মা আজও সেই বাংলাতে ঘুরে বেড়ায়, আর যে কেউ রাতে সেখানে ঢুকলে আর ফিরে আসে না। ভোরের আলো ফুটতেই তিন বন্ধু বুঝল বেঁচে ফেরাটাই কেবল অলৌকিকতা। কিন্তু সেই ডাক বাংলো আজও দাঁড়িয়ে আছে। দেওয়ালে শুকনো রক্তের দাগ আর করিডোরের প্রতিধ্বনিত ফিসফিসানি নিয়ে। লোকেরা বলে রাত নামলেই ভেসে ওঠে সাদা পোশাকের সেই নারী, আর শোনা যায় গলা টিপে মারা সাহেবের করুণ আর্তনাদ।
তাহলে কি সত্যি অভিশাপের শেষ নেই, নাকি ভুতুড়ে ডাক বাংলো এক রাতের মৃত্যুর ফাঁদ আজও অপেক্ষা করছে নতুন শিকারীর জন্য?